কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ে দুষ্কৃতীর হামলার প্রতিবাদে কর্মবিরতি পালন করলেন কর্মীরা। মহকুমা শাসক কার্যালয়ের অধীনে থাকা সমস্ত কর্মীরা জানান, বৃহস্পতিবার দুপুরবেলা একদল দুষ্কৃতী এসে কোনো এক বিষয় নিয়ে তাদের সাথে দুর্ব্যবহার করে ও আক্রমণ করে এবং অফিস চত্বরে থাকা বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। এরই প্রতিবাদে শুক্রবার সকালবেলা ওনারা কর্মবিরতি পালন করেন। মহকুমা শাসক প্রদীপ সরকার ঘটনার দিনই দুষ্কৃতীদের বিরুদ্ধে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। শুক্রবার দুপুরবেলা দুষ্কৃতীরা এসে মহকুমা শাসকের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং নিজেদের ভুল বুঝতে পারে বলে জানায়। পরবর্তী সময় বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায় ও টিআরকেএস মহকুমা কমিটির বরিষ্ঠ কার্যকর্তা পার্থসারথী দত্ত উক্ত বিষয় নিয়ে মহকুমা শাসক প্রদীপ সরকারের সাথে দীর্ঘ সময় আলাপ আলোচনা করে। অতঃপর ফিরে আসে কর্মসংস্কৃতি।
হয়েছে আমাদের কৈলাসহরের যে বিশিষ্ট আইনবিদ এর মাধ্যমে, এবং উনি আমাদের সাথে আছেন এবং বাকি বিষয় আপনাদের সামনে উনি তুলে ধরবেন।
কাল যে ঘটনাটি ঘটেছে সেটা অনুপাকৃত, এরকম ঘটনা ঘটা উচিত না, সেটার আমরা কড়া নিন্দা জানাই। এখান থেকে যেগুলো এসডিএম সাহেবও এখানে ছিলেন না স্টেশনে, তো যখন শুনতে পেলাম আমরা সেটা নিয়ে একটা সংজ্ঞা নিয়েছি এবং তারপর সবার সঙ্গে কথা হয়েছে। যারা এরকম করেছিল এটা একটা মানে মিস ইনফরমেশন মিসলিড হয়ে এরকম হয়েছে, কিন্তু এটা হওয়া কখনো কাম্য নয় এবং ভবিষ্যতে যেন এরকম ঘটনা যেন আর না ঘটে। আমাদের যারা আমাদের ভাই বোন আছে, যারা এখানে মানে নিষ্ঠার সহিত যেখানে কাজ করতে আসেন, বিভিন্ন দায়িত্ববান নিয়ে সবাই এখানে আছেন অফিসে, তো তারা যেন মানে নিরাপত্তাহীনতায় না ভুগতে হয় তার জন্য ওনারা এসেছেন, ওনারা বলেছেন ওনাদের কাছে আবার ওনারা ক্ষমা প্রার্থী এবং এসডিএম সাহেবের সাহেবের কাছে ওনারা লিখিতও দেবেন এটা নিয়ে, আগামী দিন যেন এরকম কিছু হয় না। আর যদি কিছু করা হয় করা হয় এরকম, তাহলে এনাদের মতামত নেই। এখানে আমাদের সঙ্গে আমাদের পার্থবাবু আছেন, প্রশান্তবাবু আছেন, ওনারাও এখানে ছিলেন, ওনারাও বলেছেন যদি এরকম হয় তাহলে আগামী দিন করা ব্যবস্থা নেওয়া হবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.